বন্ধুরা, আজ mini kitchen রান্না করেছিলাম বাধাকপি, তাই ভিডিওটা না দেখলেই কিন্তু মিস। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আছি তোমাদের সাথে অর্পিতা, তোমরা দেখছো Arpita vlogs. তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমি নিয়েছি ছোট এক টুকরো আলু, সেটাকে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা, সেটাকেও পিস পিস করে কেটে নিয়েছি। আর অল্প একটু বাধাকপি নিয়েছি, সেটাকে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে মটরশুঁটি আর মশলা। মশলার মধ্যে নিয়েছি টমেটো বাটা, আদা আর জিরে বাটা। ব্যাস, এবার শুধু রান্না শুরু করার পালা। তো এখানে পাত কাটিয়ে দিয়ে ভালো করে উনুনটা ধরিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে জল। আমি এখানে জলের পরিমাণটা বেশি দিয়েছি, যেহেতু বাঁধাকপিটা সিদ্ধ করব। জলটা একটু গরম হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দিলাম বাঁধাকপিগুলো। বাধাকপি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। তোমরা চাইলে এর মধ্যে আলু দিয়ে একসঙ্গে সিদ্ধ করে নিতে পারো, কিন্তু আমি আলু আর সিদ্ধ করিনি, শুধু বাধাকপি সিদ্ধ করে নিয়েছি। এরপর এর মধ্যে দিলাম সামান্য পরিমাণে লবণ, তারপর ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। কোনো কিছু সিদ্ধ করার সময় লবণ দিলে কি হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, তোমরা আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটিগুলো, তারপর ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। প্রথমে আমার মনে ছিল না, তাই পরে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি। ভাবলাম একসাথে সিদ্ধ করে নিই। বন্ধুরা, তোমরা বাধাকপি কী কী খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার কিন্তু বাধাকপি খেতে খুবই ভালো লাগে, আর যদি মটরশুঁটি রান্না করা যায় তাহলে তো বেশি ভালো লাগে। তোমরা কি কোনোদিন চিংড়ি মাছ দিয়ে বাধাকপি খেয়েছো? না খেয়ে থাকলে অবশ্যই ট্রাই করো, খেতে দুর্দান্ত লাগে। পরে কোনো দিন আমি রান্না করলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে, তাই আমি তুলে নিলাম। তারপর সেই কড়াইতে দিলাম আরও কিছুটা পরিমাণে তেল। আর তেলটা একটু গরম হলে তার মধ্যে আমি দিয়ে দিলাম জিরে। জিরেগুলো ফুটে উঠলে তার মধ্যে আমি দিয়ে দিলাম আলু। আলুটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চেড়ে কিছুক্ষণের জন্য আলুটা ভেজে নেব। আমি আজকে ভাবছিলাম যেহেতু চিংড়ি মাছ নেই সেহেতু এর মধ্যে বড়ি দিয়ে রান্না করব, কিন্তু আর দিইনি। পরে ভাবলাম না, যেহেতু মটরশুঁটি আছে তো মটরশুঁটি দিয়ে রান্না করি আজকে। এইভাবে রান্না করলেও কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে আলুটা কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা বাঁধাকপিগুলো। তারপর ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি দিলাম সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ। তারপর নাড়তে চাড়তে থাকলাম। বন্ধুরা, আজকের recipe তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই করে ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এটা খেতে কেমন হয়েছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম মশলা। মশলার মধ্যে দিয়েছি আদা বাটা, জিরে বাটা আর দিয়েছি টমেটো বাটা। টমেটোটা আমি আস্তই দিই, কিন্তু আজকে আমি একসঙ্গে বেটে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে বাঁধাকপির সাথে নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা লঙ্কা। আমি কিন্তু আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, কোনো গুঁড়ো লঙ্কা এখানে দেবো না, তোমরা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারো। এরপর আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, ঢাকনা তুলে ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। বন্ধুরা, তোমরা এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। বাড়িতে যদি এরকম টেস্টি টেস্টি বাধাকপি রান্না করা যায় তাহলে কিন্তু এক থালা ভাত খেয়ে ফেলা যাবে, মানে আর কিছু লাগবে না। আর সত্যি কথা বন্ধুরা, এটা খেতে হয়েছিল খুবই সুস্বাদু। শীতকালটা আমার এর জন্যই ভালো লাগে কারণ শীতকালে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। মানে কপির মধ্যে বলে বাধাকপি, ফুলকপি, ওলকপি, এর মধ্যে বেশি ভালো লাগে আমার কাছে ফুলকপি। বাঁধাকপিটাও খারাপ লাগে না, ভালোই লাগে। আর যদি এইভাবে রান্না করা যায় তাহলে তো ব্যাস, আর কোনো কথাই নেই। এক থালা ভাত আমি খেয়ে ফেলবো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিলাম সামান্য পরিমাণে জল, তারপর নাড়াচাড়া করতে থাকলাম। যেহেতু বাঁধাকপিটা 50% সিদ্ধ করে নিয়েছিলাম সেহেতু আরেকটু সিদ্ধ হতে হবে, কিন্তু এদিকে তলায় লেগে যাচ্ছিলো, তো আমি কিছুটা পরিমাণে জল দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, যে অতিরিক্ত পরিমাণে জলটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে আর আমার বাধাকপি রান্না কিন্তু একদম হয়েও গেছে। এবার শুধু নামিয়ে নিলে রেডি বাধাকপি। বন্ধুরা, আজকের recipe তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখায় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।